তবে আপনাদের সবারই জানা আর ফুসড়াবাদ গ্রাম পাড়া থানা, ওই ওস্তাদ প্রসেনজিৎ কালিন্দি আগমন এখানে।
কি কি বটে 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 দাদা বটে।
ছৌ নাচে মন কি আর মানে।
নমস্কার, আমি প্রসেনজিৎ কালিন্দি। আমার ম্যানেজার হলেন প্রহ্লাদ চন্দ্র মাহাতো। তাই আমরা এখন বন্ধুরা এসেছি আমার যে নিজের টিমের বুকিং লিস্ট চৈত বৈশাখ মাসের, সেটা আমরা তুলে ধরব। তো তুলে ধরার আগে আমার যে টিমের গায়ক ওস্তাদ জয়দেব কালিন্দি, আপনারা সবাই চিনেন, তার মুখ থেকে একটা ঝুমুর গান আমরা শুনতে চাই। তারপরে আমরা চৈত বৈশাখ মাসের লিস্টটা তুলে ধরব। দাদা একটা গান শোনান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহায়, তবে ভালোবাসা কেমনে হয় যদি দুজনার মন সমান না রহে?
বটে বটে।
ও তাদের অন্তরে অন্তরে মিলে তবে ভালোবাসা হয়।
ও
ও ভাই, অন্তরে অন্তরে মিলে তবে ভালোবাসা হয়। ভালোবাসা সহজ কথা নয়, খুঁটে খুঁটে খায় মনকে যে কোনো সময়।
নমস্কার। তাহলে জয়দেবদার মুখ থেকে তো একটা ঝুমুর শোনা হলো। এরপর আমাদের যে চৈত্র এবং বৈশাখ মাসের যে ডেটগুলোতে এখন অবধি অলরেডি বায়না হয়ে গেছে, সেই ডেটগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বাকি যে ডেটগুলো এখন অবধি হয় নাই, কোনো কমিটি দাদা যদি বুকিং করতে চাও তো যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করতে পারেন। তাহলে চৈত্র মাসের 1 দিন থেকে 17 দিন অবধি এখন অবধি টোটাল খালি। 18 দিনে যে নাচটা রয়েছে, 18 দিনে রয়েছে চিরুডি সিলি। 18 দিনে চিরুডি সিলি, 19, 20, 21, 22, এই চারটা ডেট এখন অবধি খালি আছে। 23 দিনে আমাদের নাচ আছে আমুরামু পিড়িরা জোড়া,
জেরা।
পিড়িরা জেরা। 24 দিন এবং 25 দিন এই দুটো দিনও এখন অবধি খালি আছে। 26 দিনে রয়েছে কুমারডি কোটশিলা, 27 এবং 28 এই দুটো ডেটও এখন অবধি খালি রয়েছে। 29 দিনে নাচ রয়েছে করিদ্দা সিউড়ি।
30 দিনে নাচ রয়েছে লক্ষণপুর হুড়া। 31 দিনে রয়েছে গেরগাঁ চন্দনকিয়ারি। এখন অবধি চৈত্র মাসে এতগুলো হয়েছে। যদি কমিটি দাদা বুকিং করতে চাও তো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুগণ, এই ছিল আমাদের চৈত্র মাসের এখন অবধি বুকিং লিস্ট। তো বৈশাখ মাসের বুকিং লিস্ট শুরু করার আগে জয়দেব দাকে অনুরোধ করব আরেকখানা ঝুমুরের জন্যে। সেই ঝুমুর হওয়ার পর আমি বৈশাখ মাসের লিস্টটা শুরু করব। জয়দেব দা।
আহা দারে না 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 রে না না না। তবে মানভূমের বীর মাটি বঠে রিজ রঙের ঘাটি, ধন্য এই মাটিতে জন।
আর
পুরুলিয়ায় আমাদের জেলা, আর যে যত করু খেলা, নয় আমরা কোন অংশে কম। তবে মারে জলে দিন কাটায়, আর কাজের বেলায় পাহাড় ফাটায়।
বটে বটে।
শুনে পাইলে ঢোল ধমসার তাল, কল কয়লা ঝুমরে রসে, এ মারি দাদা রিঝের বসে, বুড়াই ডেগে 12 হাতের খাল।
বাহ বাহ,
তবে ছৌ নাচে দেখিবার তরে আর লোক আসে দলে দলে, এ ভাই লোহাকে যেন টানে চাবুকে।
বটে বটে।
তবে আপনাদের সবারই জানা আর ফুসড়াবাদ গ্রাম পাড়া থানা, ওই ওস্তাদ প্রসেনজিৎ কালিন্দি আগমন খানে।
কি কি বটে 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 দাদা বটে।
ছৌ নাচে মন কি আর মানে, কবি গোবিন্দ লাল জানায় ঝুমর গানে। ছৌ নাচে মন কি আর মানে।
বাহ।
তাহলে এই চৈত্র মাসের লিস্টও তো মোটামুটি দেওয়া হয়ে গেল। জয়দেব কালিন্দির মুখ থেকে যে একটা ঝুমুর শোনার ইচ্ছা ছিল সেটাও শোনা হয়ে গেল। তাহলে এরপর শুরু করছি আমরা বৈশাখ মাসের লিস্ট। এখন অবধি বৈশাখ মাসে যতগুলো বায়না হয়েছে সেই ডেটগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ আমাদের নাচ রয়েছে উপর বর্গা বালাঙ্গা, বালাঙ্গা থানা। তারপরে 2, 3, 4 এখনো অবধি খালি রয়েছে। 5 দিনে নাচ রয়েছে চিরুডি বান্দোয়ান। 6 দিনটা এখন অবধি খালি রয়েছে। 7 দিনে কোসাঙ্গি জয়পুর। 8 দিনে নাচ রয়েছে নেকড়ে পোচা বারিকুল, নেকড়ে পোচা বারিকুলেতে রয়েছে 8 দিনে প্রোগ্রাম। 9 দিনটা এখন অবধি খালি রয়েছে। 10 দিনে নাচ রয়েছে সরবেড়া পুঞ্চা। 11 দিন এখন অবধি খালি। 12 দিনে নাচ রয়েছে পাটাতিরি টামনা। 13, 14 বাংলা 13 এবং 14 এখন অবধি খালি রয়েছে। 15 দিনে নাচ রয়েছে কোটশিলা, মানে এই 15 দিনের যে নাচটা কোটশিলা, মানে আলাদা খাতায় লেখা আছে গ্রামের নামটা, তাহলে ওইটা তো মানে দেখা হলো নাই। তো এখন জানি যে কোটশিলাতে নাচটা রয়েছে, কোটশিলার এলাকার মধ্যেই। 15 দিনে তাহলে রয়েছে কোটশিলা। 16 দিনে নাচ রয়েছে কাঁডরা ছোট হীরাপুর, কাঁডরা গ্রাম ছোট হীরাপুর। আর 16ই বৈশাখ কাঁডরা হয়ে গেল। এরপর 17, 18, 19, 20, 21, 22, 23, 24 এই ডেটগুলো এখন অবধি খালি রয়েছে। 25 দিনে মহুলবোনা পটমদা। বাকি 26, 27, 28, 29, 30 এই ডেটগুলো এখন অবধি খালি রয়েছে। যদি কোনো কমিটি দাদা বুকিং করতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশনে নাম্বারটি দেওয়া থাকবে, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অবশ্যই কল করুন বুকিং করার জন্য।